স্ট্রোক বা cerebrovascular accident হলে অনেকেই হঠাৎ করে ভয় পেয়ে যান, কারণ অনেকেই জানেন না স্ট্রোক হলে কি কি করণীয়। এই রোগে আক্রান্ত হওয়ার পর যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করা যায়, রোগের প্রাণ বাঁচানোর সম্ভাবনা ততটাই বাড়ে। চিকিৎসায় দেরি হলে ঝুঁকি বহু গুণে বেড়ে যায়। স্ট্রোকের প্রাথমিক লক্ষণ কি? কোন সময়টা এই রোগের চিকিৎসার জন্য গোল্ডেন টাইম? আলোচনা করা যাক। cerebrovascular accident দু রকমের হয়, ইসকেমিক স্ট্রোক এবং হ্যামারেজিক স্ট্রোক। দুটিতেই তীব্রতা অনেক বেশি থাকে, তবে যতক্ষণ বোঝার ক্ষমতা থাকে ততক্ষণ স্ট্রোকের লক্ষণ রোগী টের পাবেন। যাদের বোঝার ক্ষমতা থাকে না তখন রোগীর নিকটস্থ ব্যক্তিকেই সতর্ক হতে হবে। স্ট্রোকের লক্ষণ বোঝার জন্য একটি সহজ ইংরেজি সংক্ষিপ্ত রূপ বা অ্যাক্রোনিম তৈরি হয়েছে, যা একসঙ্গে জুড়লে উচ্চারিত হয় be fast. বাংলা ভাষায় এর অর্থ দ্রুত করো। বি ফাস্টের প্রতিটি অক্ষরের মানে কি দেখে নেওয়া যাক। বি ফর ব্যালেন্স বা ভারসাম্য। হঠাৎ শরীরের ভারসাম্য হারিয়ে ফেলা, মাথা ঘোরা বা একদিকে হেলে পড়ার মতো উপসর্গ দেখা দিলে তা স্ট্রোকের লক্ষণ হতে পারে। ই ফর আইস বা চোখ। দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া বা একটি চোখ হঠাৎ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলা স্ট্রোকের লক্ষণ। পাশের মানুষ দেখবেন চোখ বুজে আসছে। এফ ফর ফেস বা মুখ। মুখের একদিক ঝুলে পড়া বা হাসতে গেলে একদিক কোনো মতেই নাড়ানো না যাওয়া স্ট্রোকের স্পষ্ট ইঙ্গিত। এ ফর আর্মস বা হাত। দুহাত একসঙ্গে তুলতে বলা হলে এক হাত তুলতে না পারা বা ভারসাম্য রাখতে না পারা স্ট্রোকের চিহ্ন হতে পারে। এস ফর স্পিচ বা কথা বলা। কথা অস্পষ্ট হয়ে যাওয়া, সঠিক শব্দ খুঁজে না পাওয়া স্ট্রোকের উপসর্গ হতে পারে। খাওয়ার খাওয়ার সময় চিবোতে বা গিলতে সমস্যা হতে পারে। টি ফর টাইম বা সময়। উপরে উল্লেখ্য যে কোনো একটি লক্ষণ লক্ষ্য করলে দেরি না করে সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। লক্ষণগুলি প্রথম কখন দেখা দিল সেটিও খেয়াল রাখা জরুরি, কারণ চিকিৎসার ক্ষেত্রে এটি একটি বড় ভূমিকা নেয়। এবার এই রোগের সঙ্গে মোকাবেলা করার জন্য গোল্ডেন টাইম সম্পর্কে জানা খুব জরুরি। স্ট্রোকের উপসর্গ লক্ষ্য করার পর ১ ঘন্টার মধ্যেই যদি চিকিৎসা শুরু করা যায় তবে রোগীর প্রাণ বাঁচানো এবং চিকিৎসার জটিলতা এড়ানো সম্ভব। এই সময়টিকেই বলা হয় গোল্ডেন আওয়ার্স। তবে বাস্তব পরিস্থিতিতে, বিশেষত আমাদের দেশের পরিকাঠামোর কথা ভেবে এই সময়সীমা সম্প্রতি বাড়িয়ে ৪.৫ ঘণ্টা করা হয়েছে। তবুও চিকিৎসকরা জোর দিয়ে বলেন, যত তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছানো যায় ততই ভালো। এছাড়াও চিকিৎসার পাশাপাশি নিউরো রিহ্যাবিলিটেশনও যত দ্রুত শুরু করা যায় রোগীর উন্নতির সম্ভাবনা ততটাই বেশি। স্ট্রোকের ক্ষেত্রে প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ, তাই নিজের সচেতন হন এবং বি ফাস্টের ৬টি লক্ষণ সকলকে জানিয়ে দিন। জীবন বাঁচানো আপনার হাতেও সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন তথ্য জানতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।